অনেকদিন পর বাংলাদেশ দল একটু আশা জাগিয়েছিল যে বাংলাদেশ দল এইবার হয়তোবা সিরিজ জিতবে কিংবা এবারে হয়তোবা ভালো কিছু করবে। এই স্বপ্নটা বাংলাদেশের Cricket সমর্থকরা দেখতে শুরু করেছিলেন, কারণ হচ্ছে প্রেমাদাসা স্টেডিয়ামে দারুণ একটি জয় পেয়েছিল বাংলাদেশ দল। দীর্ঘ সাত ওয়ানডে হারার পরে অবশ্যই একটি জয় এসেছিল, সেই কারণে কিন্তু আবারও সবাই আশান্বিত হয়েছিল যে বাংলাদেশ খারাপ সময় পেরিয়ে আবার ভালো সময়ে ফিরেছে। প্রেমাদাসাই যেহেতু এর আগে কখনো বাংলাদেশ দল ওয়ানডে জেতেনি, এগারো ওয়ানডে সেখানে হেরে তারপরে অবশেষে শ্রীলঙ্কাকে হারিয়েছে, তারপরে একটানা সাতটা ওয়ানডে হারার পরে সেই ম্যাচটি জিতেছে। সব মিলিয়ে কিন্তু উজ্জীবিত একটি দল থাকবে, এটিই সবার প্রত্যাশা ছিল এবং সিরিজে এক এক সমতা ছিল, এই কারণে সিরিজ জেতার একটি সমূহ সম্ভাবনা কিন্তু দেখা দিয়েছিল। কিন্তু সিরিজ নির্ধারণী তৃতীয় ও শেষ ওয়ানডেতে বাংলাদেশ দল একেবারে ভরাডুবি হলো। বাংলাদেশ দল নিরানব্বই রানের বড় ব্যবধানে হারলো এবং কোনো ধরনের প্রতিদ্বন্দ্বিতা করতে পারেনি বাংলাদেশ দল এই ম্যাচে, কারণ ব্যাটে এবং বলে উভয় ক্ষেত্রেই কিন্তু বাংলাদেশ দল একেবারে আত্মসমর্পণ করেছে শ্রীলঙ্কার কাছে। কারণ হচ্ছে যে শ্রীলঙ্কা প্রথমে ব্যাট করে এখানে সাত উইকেটে দুইশো পঁচাশি রান করেছিল। পাল্লেকেলের এই উইকেটে কিন্তু দুইশো আশি থেকে তিনশো রান, এটিই কিন্তু স্বাভাবিক একটি স্কোর এবং সেই স্কোরটি তারা করেছে। এখানে কিন্তু বিদেশি দলগুলোর মধ্যে মাত্র দুইশো বিরাশি রান তারা করে জেতার একটি রেকর্ড রয়েছে, যেটি অস্ট্রেলিয়া জিতেছিল শ্রীলঙ্কার বিপক্ষে। এছাড়া কিন্তু কোনো সফরকারী দল দুইশো বিরাশি রানের উপরে রান তাড়া করে জিততে পারেনি। তবে সর্বোচ্চ তিনশো চোদ্দ রান তাড়া করে এখানে স্বাগতিক শ্রীলঙ্কা আফগানিস্তানের বিপক্ষে দুই হাজার বাইশ সালে জিতেছিল। তিন শতাধিক রান তাড়া করে জেতার সেই একটি রেকর্ড। এছাড়া কিন্তু খুব বড় রান তাড়া করে জেতার রেকর্ড এখানে নেই। তবে আগে ভাগে হেরে যাওয়ার তো কোনো কারণ নেই। যাদের উপরে প্রত্যাশা তারা যদি প্রত্যাশিত পারফর্ম করতে পারেন সেই ক্ষেত্রে কেন নয়? কারণ হচ্ছে যে পাল্লেকেলের এই উইকেটটা কিন্তু রান করার জন্য খুব একটি কঠিন নয়, রান করা কিন্তু সম্ভব। যদি দেখে শুনে না খেলা হয় সেই ক্ষেত্রে কিন্তু বিপদ ঘটতে পারে। বাংলাদেশের ব্যাটারদের মধ্যে কিন্তু সেটিই হয়েছে, তারা কিন্তু দেখে শুনে খেলতে পারেননি। বিশেষ করে শ্রীলঙ্কার দুই পেসার আসিতা ফার্নান্দো ও দুষ্মন্ত চামিরার বলগুলো একদম কিন্তু ওপেনাররা বুঝতে পারেননি। দুই ওপেনার তানজিদ হাসান তামিম এবং পারভেজ হোসেন ইমনকে তারা কিন্তু ঘায়েল করেছেন লেগ স্ট্যাম্পের উপরে বল ফেলে, এবং লেগ স্টাম্পের উপরে তারা যেই বলগুলো করেছে সেই বলগুলোতেই বারবার কিন্তু তারা ব্যর্থ হয়েছেন ভালো করে মোকাবেলা করতে এবং অস্বস্তিতে পড়েছেন। সেই অস্বস্তির কারণে শেষ পর্যন্ত বেশি দূর তারা যেতে পারেননি। চুয়াল্লিশ বলে চার চারে পারভেজ হোসেন ইমন আঠাশ রান করেছেন, তানজিদ হাসান তামিম করেছেন তেরো বলে সতেরো রান। এর পরবর্তীতে আমরা যেটি দেখেছি যে নাজমুল হোসেন শান্ত শূন্য রানেই সাজঘরে ফিরে গেছেন, যার কারণে কিন্তু বাংলাদেশের ব্যাটিং লাইন আপে ঝপ করে বিপদ নেমে এসেছে। সেই বিপদ থেকে আর বাংলাদেশ বের হতে পারেনি এবং শেষ পর্যন্ত কিন্তু একশো ছিয়াশি রানে গুটিয়ে গেছে। যদিও মাঝখানে যখন তিন উইকেট গিয়েছিল, একশো রানে তিন উইকেট, বাংলাদেশের রান রেট বেশ ভালো ছিল। বাংলাদেশ কিন্তু দলীয় শত রান করেছিল বিশতম ওভারে, যার কারণে কিন্তু রান রেট একেবারে ঠিকঠাক ছিল। যদি একটু দেখে শুনে একটি বড় জুটি করা যেত তাহলেই কিন্তু এই রান তাড়া করা সম্ভব ছিল, যেটি আমরা পরবর্তীতে দেখেছি। এরকম অবস্থানে থাকার পরেও তাওহিদ হৃদয় অত্যন্ত ধীরগতির একটি ব্যাটিং করেছেন। আগের ম্যাচে তিনি উনসত্তর বলে একান্ন রান করে রান আউট হয়েছিলেন। এই ম্যাচে তিনি আরেকটু স্লো ছিলেন, তিনি পঁচাত্তর বলে ফিফটি করেছেন, টানা দুটি ফিফটি হয়েছে, কিন্তু তার এই ফিফটি করতে গিয়ে কিন্তু বাংলাদেশ দল অনেক পিছিয়ে পড়েছে এবং রান রেট কিন্তু রিকোয়ার্ড রান রেট কিন্তু অনেক বেড়ে গেছে, যার কারণে বাংলাদেশ দলের উপরে যে চাপ বেড়েছে সেই চাপ থেকে কিন্তু আর বাংলাদেশ বের হতে পারেনি। এর মাঝে শুধু আমরা যদি দেখি যে পজিটিভ খেলাটা খেলেছেন কিন্তু মেহেদী হাসান মিরাজ, অধিনায়ক মিরাজ কিন্তু পঁচিশ বলে আঠাশ রানের একটি দারুণ ইনিংস খেলেছেন। তবে তিনিও একটি ভুল শট খেলেছেন, যেই শটটি না খেললেও চলতো। ভালো একটি জুটি হচ্ছিল তার তাওহিদ হৃদয়ের সঙ্গে। তাওহিদ হৃদয় হয়তো বা অনেক স্লো খেলছিলেন, কিন্তু অন্য প্রান্তে মিরাজ বেশ ভালোই খেলছিলেন, সাবলীলভাবে খেলছিলেন, কিন্তু তিনি হঠাৎ করে তুলে মারতে গিয়ে কিন্তু ক্যাচ দিয়ে সাজঘরে ফিরেছেন এবং আগের ম্যাচটিতেও তিনি এইভাবেই অহেতুক একটি শট খেলতে গিয়ে কিন্তু ক্যাচ দিয়ে সাজঘরে ফেরেন, এবারও সেটি হয়েছে। এবং মিরাজ সাজঘরে ফেরার পরে বাংলাদেশের সব স্বপ্ন আসলে শেষ হয়ে যায়, কারণ শামীম হোসেন পাটোয়ারি তিনিও কিন্তু বড় ইনিংস খেলতে পারেননি। এরপরে জাকের আলী অনিক তিনি সাতাশ রানের একটি ইনিংস খেলেছেন। অর্থাৎ কেউ কিন্তু খুব বেশি খারাপ করেছেন বিষয়টি এমন নয়, সবাই মনে হয় গা বাঁচানোর জন্য খেলেছেন এরকম মনে হয়েছে। পরবর্তী সিরিজের জন্য দলে থাকবেন এই বিষয়টা যেন নিশ্চিত করেছেন, সেই মিশনে যেন ব্যাটাররা নেমেছিলেন এবং তাদের মধ্যে কোনো চেষ্টা দেখা যায়নি যে এই দুইশো ছিয়াশি রান তারা করে তারা জিততে চান, এই ধরনের মনোভাব তাদের ব্যাটিংয়ের মধ্যে দেখা যায়নি, যার কারণে কিন্তু বাংলাদেশ দল এত বড় একটি পরাজয় বরণ করলো। তিনটি করে উইকেট নিয়েছেন দুষ্মন্ত চামিরা ও আসিতা ফার্নান্দো। তারা সঠিক লেংথটা বুঝেছিলেন যে কোন লেংথে বোলিং করতে হবে এবং বাংলাদেশের ব্যাটারদের কিন্তু দুর্বলতা তারা ঠিকভাবে বুঝতে পেরেছিলেন, যার কারণে বাংলাদেশের ব্যাটারদের তারা খুব ভুগিয়েছেন এবং সফলতাও পেয়েছেন। তিনটি করে উইকেট নিয়েছেন তারা দুজন এবং দুই স্পিনার ওয়ানিন্দু হাসারাঙ্গা ও দুনিত ভেল্লালাগে দুইজন কিন্তু দুটি করে উইকেট নিয়েছেন। বাংলাদেশ শেষ পর্যন্ত উনচল্লিশ ওভার চার বলে একশো ছিয়াশি রানে গুটিয়ে গেছে, যার কারণে কিন্তু দুই এক ব্যবধানে সিরিজটি হেরে গেল। ভালো সুযোগ ছিল বাংলাদেশ দলের এই সিরিজটি জেতার। প্রথমে আপনারা জানেন যে শ্রীলঙ্কা ব্যাট করে কুশল মেন্ডিসের দুর্দান্ত ব্যাটিংয়ে ভর করে আগের ম্যাচে তিনি বিশ বলে হাফ সেঞ্চুরি করেছিলেন, এই ম্যাচে তিনি পঁচানব্বই বল একটু ধীর স্থির ছিলেন, তিনি পঁচানব্বই বলে একশো রান করেন, শত রান পূর্ণ করেন, ক্যারিয়ারের ষষ্ঠ সেঞ্চুরি এবং বাংলাদেশের বিপক্ষে দ্বিতীয় সেঞ্চুরি। দুই হাজার সতেরো সালে প্রথমবার ডাম্বুলাই বাংলাদেশের বিপক্ষে সেঞ্চুরি করেছিলেন, সেটি তার ওয়ান ডে ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরি ছিল। এর মাঝখানে বাংলাদেশের বিপক্ষে তিনি বিশটি ওয়ান ডে খেলেছেন কিন্তু কোনো সেঞ্চুরি করতে পারেননি। আট বছর পরে বাংলাদেশের বিপক্ষে আরেকটি সেঞ্চুরি করেছেন, তবে মাঝখানে কিন্তু তিনি আরও চারটি সেঞ্চুরি তিনি করেছিলেন বিভিন্ন দলের বিপক্ষে। কুশল মেন্ডিসের একশো চোদ্দ বলে আঠারো চারে একশো চব্বিশ এবং অধিনায়ক চারিত আসালাঙ্কার আটষট্টি বলে আটান্ন রানের যে দুর্দান্ত ইনিংস, এই ইনিংসে ভর দিয়ে কিন্তু তারা দুশো পঁচাশি রান করে এবং বাংলাদেশের কোনো বোলার খুব ভালো বোলিং কিন্তু করতে পারেননি। শুধু মেহেদী হাসান মিরাজ দশ ওভারে আটচল্লিশ রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন। তিনি বেশ কিছুদিন কিন্তু বোলিংয়ে সাফল্য পাচ্ছিলেন না, অবশেষে সেই সাফল্য পেয়েছেন। তাসকিন আহমেদ ফিরেছিলেন এই ম্যাচে, তিনি কিন্তু দশ ওভারে একান্ন রান দিয়ে দুটি উইকেট নিয়েছেন। এছাড়া বাকিরা কিন্তু একেবারেই আলগা বোলিং করেছেন, কোনো প্রকার প্রভাব ফেলতে পারেননি শ্রীলঙ্কার ব্যাটারদের উপরে, যার কারণে কিন্তু শ্রীলঙ্কার স্কোর বোর্ডে দুশো পঁচাশি রানের একটি ভালো স্কোর, চ্যালেঞ্জিং স্কোর গড়ে উঠেছিল এবং পরবর্তীতে তারা কিন্তু দুর্দান্ত বোলিং করে বাংলাদেশকে হারিয়ে দিয়েছে।